কাকা, কলা কত করে হালি?
বাজান রে, কলা নিবেন নাও, আজকে একটু সস্তায় বেচতাছি রে বাবা।
আচ্ছা ঠিক আছে, আমাকে চার হালি দেন।
ওই কলা কত করে আলি?
কলা তো সস্তায় বেচতাছি, মাত্র পনেরো টাকা হালি।
কি বলিস, এত কম? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমার চার আলি কলা দে।
আচ্ছা দিতেছি ভাইজান।
হ হ দে, ভালো দেখে দিস.
এক কাজ করি, বাইরে বাইচে বাইচে ভালোটি দিয়ে দেই। এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি। এই নেন ভাই।
এই নে টাকা।
ভাই বিশ টাকা দিলেন যে।
বিশ টাকা দিব না তো তোর কয় টাকা দিব? তোর কলা যদি ভালো হইতো তাহলে সস্তায় বিক্রি করলে না। তোরা যে বিশ টাকা দিস এটা তো বেশি। রাখ বেটা।
হায় আল্লাহ, এত সস্তায় কলা বেচলাম, তারপরও মানুষের টাকা কম দেয়।
কাকা, কলা কত করে আলি বেচতাছেন?
বাজান রে, আজকে কলা খুব সস্তায় বেচতাছি, মাত্র পনেরো টাকা হালি।
কি ব্যাপার, সব জায়গায় কলা তিরিশ টাকা আলি, কাকাই দেখি পনেরো টাকা আলি বেচতাছে, কারণটা কি?
আচ্ছা ভাই, বলেন তো বাহিরে কলা কত করে হালি?
ভাই, সব জায়গায় তো কলা তিরিশ টাকা আলি বেচতাছে, কাকাই তো অনেক সস্তায় বেচতাছে, মাত্র পনেরো টাকা।
কি বলেন ভাই, বাহিরে তিরিশ টাকা হালি? আচ্ছা কাকা,
জি বাবা বলো।
কাকা আপনি কলা এত সস্তায় বিক্রি করতেছেন কেন?
বাজান রে, আজকে তো সস্তায় বেচতাছি, এর কারণ মেয়েটারে স্কুলে ভর্তি করাইছি তো। আজকে সবটি কলা বিক্রি করতে পারলে মেয়েটারে বই আর ব্যাগ কিনে দিতে পারবো।
কাকা, আমার তো সময় কম, আমার তাড়াতাড়ি তিন আলি কলা দেন, যাইতে হইব।
ঠিক আছে বাজান, দিতাছি। এক, দুই, তিন হালি। এই নাও বাজান।
কাকা, এই নেন টাকাটা।
আচ্ছা কাকা, আমাকেও তাড়াতাড়ি চার হালি কলা দিয়ে দেন।
আচ্ছা বাবা দিতাছি। বেচে বেচে পাকা কলাগুলো বাজান রে দেই। এই নাও বাজান।
এই নেন কাকা।
বাজান রে, এত বড় যে নোট দিছো, আমার কাছে তো ভাঙতি নাই।
কাকা, আপনার এটা আর ভাঙতি দিতে হবে না, আপনি এই টাকাটা দিয়ে আপনার মাইয়াকে বই কিনে দিয়েন।
বাজান রে, সবাই কলা নিয়ে পারলে দুই টাকা কম দিয়ে যায়, আর তুমি এতগুলো টাকা আমার বেশি দিলা।
আরে কাকা রাখেন তো, আপনি না বললেন আপনার মাইয়াকে বই কিনে দিতে পারতেছেন না। আপনি যদি এই টাকা দিয়ে আপনার মাইয়াকে বই কিনে দেন তাহলে আমি অনেক খুশি হব।
সত্যি বাবা, তোমার মতো ভালো মানুষ এই দুনিয়ার মধ্যে কমই আছে।
আচ্ছা কাকা, ঠিক আছে। আমরা অনেকেই আছি, কোনো জিনিসের দাম যদি কম হয় তাহলে আমরা আরও কম দেওয়ার চেষ্টা করি, অথচ ওই জিনিসের দাম যদি দ্বিগুণ দামে বিক্রি করে তাহলে আমরা ঠিকই দামাদামি ছাড়াই নিয়ে নেই। ভিডিওটি দেখে কে কি বুঝলেন কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।